মাছটা কোন সিজনে আসে মূলত?
মাছ বড় মাছটা হলো আর এক সপ্তাহ পরে থেকে ইনশাল্লাহ বড় মাছ আসবে।
সপ্তাহখানেক পরে থেকে আসবে মোটামুটি।
হ্যাঁ, এখন প্রতিদিন ইনশাল্লাহ প্রতিদিন মাছ আসে।
আর এর প্রতিদিনই তো মিলে এই আড়তটা, মানে কোনো ই নাই, সিজনাল আড়ত বা এরকম না, সব সময় আসে।
না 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 না, এরকম না, সব সময় মাছ আসে ইনশাল্লাহ। হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত এই আড়তটা?
আমাদের এখানে আরো মিলে 6টা থেকে 8টা পর্যন্ত, 6টা থেকে 8টা 2 ঘন্টা এই সময় আসতে বলে ইনশাল্লাহ।
6টা থেকে 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসতে পারে মোটামুটি যে কেউ তো নিলামে কিনতে পারবে এখানে, নাকি শুধুমাত্র ব্যাপারীরাই?
হ্যাঁ, না, সবাই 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 এখানে, সবাই এখানে কাস্টমার আর ব্যাপারী টাইপের নেই, যে কোনো মানুষ আসলে এখানে মাছ কিনতে পারবে।
সবাই কিনতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা থেকে যারা মাছ কিনতে আসবে এখানে কিভাবে আসবে একটু বলে দেন ঠিকানাটা ফুল ভাবে।
ঢাকা থেকে যদি আসে কেউ বিভিন্ন থেকে আসলে আমাদের জয়পাড়া পরিবহন আছে, আরাম গাড়ি আছে, নগর আছে। এখানে আসলে জয়পাড়া থানার মোড়ে নাইমা যদি দিকে আমি বিলাসপুর মাঠে গ্রাম গাড়ি যাবো, ডাইরেক্ট মানুষ নিয়ে আসবে এখানে,
একদম সুন্দরভাবে
আচ্ছা,
একে সহজ।
আসতে পারবে। এই সময়টা খালি মনে হয় এই ঝামেলাটাই বেশি পাই, তাই না? এখানে দেখেন কতটা চমৎকার মাছগুলি আসছে।
বড় ছোট মিলে
কয়টা জালে থেকে হয়েছেন ভাই মোটামুটি এগুলি? অনেকগুলি না?
অনেক জাল, অনেক জাল।
মাছ একটু কম মনে হয় এখন পাই না মাছ? দেন
50 গাছের জালের মাছ
তাই না? মাছ ধরবো কিছুদিন পরে থেকে মনে হয় না?
কো মাছ নিয়ে গেল না
খোলা পানি এলে মাছ ধরবো মোটামুটি। দর্শক দেখেন এই যে এটা কিন্তু পদ্মা, আপনারা আবার নদী মানে ছোট নদী ভেবেন না, এই যে মাঝখানে চর পড়ছে, চরের পরে থেকে পুরাটাই কিন্তু পদ্মা, একদম পদ্মার যে টাটকা মাছগুলি, যে এটা হচ্ছে বালাসুর মাছের আড়ত, সরি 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 বিলাসপুর মাছের আড়ত।
বিলাসপুর মাছের আড়ত।
তো এই আড়তে আসলে পরে আড়তটা কিন্তু ছোট, কিন্তু তারপর কিন্তু মাছ মোটামুটি ভালো পরিমাণে আসতেছে এখন। তো আপনাদেরকে একটু নিলামে নিয়ে যাই দেখানোর চেষ্টা করি বিলাসপুর মাছের আড়তে কোন ধরনের মাছ।
এই যে দেখেন ভাইরা মাছ নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আসছি বিলাসপুর মাছের আড়তে। আড়তটা ছোট হলেও আড়তটা ছোট হলেও মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ টাটকা। চলেন আপনাদেরকে নিলামে নিয়ে যাই, কিছু মাছের দাম দর দেখাই। ছোট্ট একটাই ডাকের রাস ঘাট,
2000, 2026, 26, 26, 26, 26, 2600 টাকা, 3000, 3100, 3100, 3200, 3200, 32, 33, 33, 34, 34, 34, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3500, 3500, 25, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 টান দেন।
একদম সেই লেভেলের মাছ। 4 কেজি মাছ হবে। 3600 ডান।
যার মাছ তার রেখো।
এই
কই যাবি তুই?
গেল গেল সব মাছ গেল।
আরে কত? উড়াই দেন সব। কতক্ষণ? 1000, 1000, 1000, 1100, 11, 11, 11, কত? 12, 12, 12, 13, 13, 13, 14, 14, 15, 15, 15, 15, 15, 16, 16, 16, 16, 17, 17, 17, 17, 17, 17, 17, 1700 রিক্কা, 1700, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17 টান দাও।
আর এটা কার মাছ আনছিস তোরা? কার নাম কইস নাই?
এই যে হ্যাঁ নিচে 100 দিবে লাগছে। হ্যাঁ 1100 ধর। এই যে কত? 11, 11, 11, 11, 1100 টিকা, 1100, 11, 11, 11, 11, 1100 টিকা, 1100, 11, 11, 11, 11, 11, 12, 12, 13, 13, 13, 13, 13, 13, 13, 1300 টিকা, 1300, 1300, 13, 13, 13, 13, 13, 1300 টিকা, 1300, 1300, 1300, 13 বিট ফেলে দিয়ে দিন। 13, 13, 13, 13, 1300 টিকা, 1300, 13, 13, 13, 13, 13, 13, 13, 13 নাম।
1300 টাকা বিক্রি হয়ে গেল। 1 কেজির মতো হবে মাছ, 1300 টাকা বিক্রি হলো।
1200।
এই মোটা মোটা বাইলা
বাইরে কত?
বড় বড় মোটা মোটা সাইজের
15, 15, 1500 টিকা, 1500, 15, 15, 15, 18, 18, 18, 18, 19, 19, এটা কার মাছ? 19, 19, 19, 19, 19, 19, মামু দেখেন, 19, 19, 19, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টিকা, 2000, 2000, 2000, 2000 টিকা, 2000, 2000, 2000, 2000 টিকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টান দাও।
2000 টাকা বিক্রি হলো।
না দিব না।
এটা হচ্ছে প্রথম একটা যে নৌকা আসলো সেই নৌকারই এই মাছগুলো। ওই যে মাছের নিলাম।
বাড়ি কতক্ষণ?
মাছ রাখবেন দুটা, এটা মাছ রাখবেন নাকি রাখবেন?
হ্যাঁ, এটা একজনের দিয়ে লই। না, মাছ রাখি।
এটি কতক্ষণ?
ধর 1000 ধর।
1000, 1000, 1100, 12, 12, 12, 12, 12, 1200 টাকা, 12 কও, 12, 12, 13, 14, 15, 15, 15, 1500 টাকা, 16, 16, 16, 16, 16, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 16, 17, 17, 17, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 17, 17, 17, হ্যাঁ কুটি 400 টাকা, 1700, 17, 17 টান দেন, মাছ রাখি
500 টাকার মাছ আবার কাঁচা ডাক কয় নি কেউ? ওই দেখি, ওই ইসে গেল।
হ্যাঁ 1600। এটি কতক্ষণ?
পাকা কাঁচা বলা হয় না, পাকা কাঁচা বলা হয় না আর কি।
মাছ কম তো পাকা মাছ তো আর রাখা রাখি লাস্টে দিকে। 13, 13, হ্যাঁ 14, 15, 15, 15, 15, 15, 1500 টাকা, 16, 16, 17, 17, 17, 17, 17, 1700 টাকা, 1700, 1700, 1700, 17, 17, 17, 17, 17, 18, 18, 18, 1800 টাকা, 1800, 1800, 18, 18, 18, 18
শহীদ বের করলাম।
1800 টাকা।
1700 কাস্টমার নিচে
1800 টাকা
রাখেন এখন।
এটা জগা ভাই 1700
এই বাইম মাছ,
এই যে ভাই, এই যে নুরজামাল, নুরজামাল, নুরজামাল।
নিতেছে টাকাটা ভাই
বাইম মাছ আছে, বাইলা মাছ আছে,
দিবে লাগছে।
খুঁজে পাই না।
আচ্ছা দিতেছে। এটি কতক্ষণ জগা ভাই লাগছেন? 1700।
পাকা 600।
এটা কতক্ষণ? 600 টাকা, 600, 600, 600, এটা পাকা ডাক, 600, 600, 600, 600 টাকা, 600, 600, 600, এটা পাকা ডাক দাদা, 600 টাকা, 600, 600, 700, 700, 700, 700, 700, 700, 700, 700 টাকা, 750, 750, 750, 750 টাকা,
ওই ইসে কত আগেরটা? পাকা 1700
750,
750, 750, 750, 750, 750, 750, 750 টান দেবে। 700 লেখা, 750।
750 টাকা।
750 টাকা দিব।
পুঁটি মাছ
হ্যাঁ দেন, এসে দেন।
ইসে দিমু, ইসে দিমু।
ইসাটি কতক্ষণ?
কত রোডে গেছে?
12 12 12 12 1200 টিকা, 1200, 12, 13, দুই মুখ, 14, 14, 16, 18, 18, 18, 1800 টিকা, 1800, 1800, 1800, 1800 টিকা, 1800, 1800, 18, 18, হ্যাঁ না রাখুন না, 18, 19, 19, 19, 19, 19, 19, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টিকা, 2000, 2000, 2000, 2000, 2000,
2 কেজি না, 1.5 কেজি 2 কেজি না চিংড়ি।
21।
21, 21, 21, 21, 21, 21, 21, 21, 21।
হ্যাঁ, ফালদা দিয়ে আমি যাস ভালো।
এটি কতক্ষণ?
আরে লাফ
কতক্ষণ?
তাজা চিংড়ি দেখেন,
কতক্ষণ?
ওই ওই
700 টিকা, 700, 700, 700, 11, 11, 11, 11, 11, 1100 টিকা, 11, 11, 11, 11, 1100, 1100, হ্যাঁ 1200, 12, 12, 12, 12, 12, 12, 12, 12, 12 টান দেন।
পানি পানি 1200 টাকা,
দিয়ে দেন।
1200 টাকা বিক্রি হলো।
বাড়ি এলা নিচে 1100।
পানি ছেড়ে দেন না, দৌড় দেবো।
হ্যাঁ হ্যাঁ নাইমের না এটা? হ্যাঁ নাইমের। বুঝে
সবগুলো তাজা তাজা।
দর্শক চিংড়ি এবং বেলে মাছ।
চিংড়ি রে গেল গেল সব গেল।
একটু থামান,
এটি আজকের ফেমাস। আর এটি হলো
লাফালো চিংড়ি।
এটি কতক্ষণ? এটি কতক্ষণ? মুরাদ মামা এই বালতিটা খালি করে দেন। এটি কতক্ষণ? এটি কতক্ষণ? 800, 800, 8, 8, 8, 8, 800 টিকা, 800 কাগজ আছে এটা সালমান গো। 900, 900, 900, 900 টিকা, 900, 900, 900, 900, 900, 900 টিকা, 900, 900, 900, 900 টিকা, 900, 900, 900, 900, 900, 900, হ্যাঁ 950, 950, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টিকা, 1000, 1000, 1000, 1000, 1000 টান।
নিউ ইয়ে 1000টা বিক্রি হলো।
950। মজিদ মামু
ওই ব্যাপার
16 16 16 17 17 17 17 17 17, 18 18 18 1800 টাকা, 1800, 18 18, 19 19 19 19 19, 2000 2021, 21 21 21 টাকি 21 21 21 21 21 21 21 21 21 2100 টাকা, 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 টাকা, 2200 2200 2200 2200 2200 2200 টাকা, না 100 কম আছে।
অনেকগুলো মাছ। হ্যাঁ, 3 কেজি দেবে।
2200 টাকা, 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 দাম দেন। 2100।
2200 টাকা বিক্রি।
ওই 50 টাকা দিলে 50 কম, 100 টাকা দিলে 100 কম। 2100 কাস্টমার নিচে রাখেন, এটা দিয়ে রাখেন, সব করে দেবেন। এই যে টাকা নিতেছি, টাকা নিতেছি, আপনি একটু টাকা নেন না। আপনি জানলেন নাম দিলা খাই
আর তুই কোথায়?
লাভ হইতেছে মাছ।
নিচে দুই হামু কয় হামু এত পয়সা হারুন যায়।
আড়ি কত? 15 18 18 19 2000 2000 2000 2000 2000 2021 21 21 22 দুই মুখ 23 23 24 24 24 24 24 2400 টাকা, 2400 2500 25 25 25 25 2500 টাকা, 25 25 25 26 26 26 26 26 26 26 2600 টাকা, 2600 কালিয়াচা মাছ বেশি। 26 26 26 26 2600 টাকা, 2600 2600 2600 2600 27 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 2700 টাকা, 2700 2700 27 27 27 27 27 27 27 28 28 28 2800 টাকা, 2800 2800 2800 2800 2800 2800 2800 দুস্ত টান
4 কেজি হবো মাছ, 4 কেজির মতো।
হ্যাঁ, তোর মাছ নিয়ে লাগবো না, থুয়ে দে।
2800 টাকা বিক্রি হলো।
দীপক
কালকে মাছ কত মাছ বেশি? কয়টা বাটা, এত কয়টা বাটা বেরিব?
ইন্নুসের মাছ নিয়ে
আমার কইছে একটু দেরি হইবে।
এত দেরি করলা কে? একদম শেষ সময় মাছগুলো আইছে। মাছগুলো তো অনেক সুন্দর, তাজা, প্রত্যেকটা মাছই তাজা এই ঘাটের।
একদম তাজা মাছ দর্শক দেখেন।
ঘাটটার নাম কি কোন দিন?
হ্যাঁ 300 টাকা।
বিলাসপুর ঘাট,
বিলাসপুর, বিলাশপুর ঘাট।
বিলাসপুর ঘাট দর্শক শেষ সময়তে আসছে, যদিও
রাখ একবার
বিলাসপুরের সব মাছ তাজা।
কি করো?
দোকানের লোকজন আছে, এরা দেখি কত টাকা বিক্রি করে।
ওটা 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 নেট ওটা।
হ্যাঁ
গুছান, ঘুমটা খোলেন, ঘুমটা খোলেন।
তো 800, 8, 8, 900, 900, 900 টাকা, 900, 900, 900, 900 টাকা, 900, দুটো আলাদা রেখে দিই।
কাকা অনেক দেরি করে হালাইছেন মাছ আনতে।
900 টাকা, থাম থাম, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900, 900 টাকা, 900, 900, 900, 900 টাকা,
আর কমে দরকার তো আমি না কিনুম বাস।
হামুদের দাম 40 টাকা।
900, 900, 900, 900 টাকা, 900, 900, 900, কি গো?
1000 আমার ডাক থনি।
1000, 1000, 1000,
হ্যাঁ
এই যে
1000, 1000, এগারো নেওয়া যান নাকি?
চাচা মাছ চাচাই দেন।
1000, 1000, 1000, 1000, এই দেখ পছন্দ হলো।
1000।
1000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
মাছ
আগে আসলে,
আমরা
900।
আপনি যদি আরেকটু আগে আসতেন মাছটা নিয়ে, দামটা আরো ভালো পাইতেন।
হ্যাঁ নাও।
তোর ঘর তুই রাখ।
1000 টাকা বিক্রি হলো।
আর 900 আপন নিবি নি, নিলে নিয়ে যা।
নটা খোলা যাবো, নটা।
আপন তুই 900 টা নিবি? বলে হ্যাঁ 900 টাকা দিয়ে দে, তুই নিয়ে যা।
নিয়ে যাও।
দর্শক, বিলাসপুরের মাছের আড়তের মাছগুলো দেখলেন, খুবই টাটকা এবং জীবন্ত। টাটকা বললে ভুল হবে, জীবন্ত মাছ, জীবিত মাছ। তো এই এখানকার মাছের দরদাম কেমন গেল আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর এই মাছগুলো কিন্তু এখান থেকে ধরা হয়। এই দেখেন ওই পদ্মা নদী, এই পদ্মা নদী থেকে কিন্তু এই মাছগুলো ধরা হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।